এই ব্যাপারটা যেহেতু আমাদের ভারতীয় সংবিধানে ওকে একটা ইমিউনিটি দেওয়া রয়েছে রাজ্যপালকে কিন্তু রাজ্যপালের ইমিউনিটি রয়েছে বলে রাজ্যপালের প্রোটেকশানটা রয়েছেন সেই জন্য তিনি এত কথা বলছেন আমাদের ভারতীয় সংবিধানে স্পিকারদের ইমিউনিটি দেওয়া রয়েছে তাদেরও প্রোটেকশান দেওয়া রয়েছে যেমন স্পিকারদের প্রোটেকশান নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্ট কথা বলেন স্পিকারদের অধিকার নিয়ে সমস্ত মানুষ চর্চা করেন তখন কিন্তু আমাদের রাজ্যপাল তিনি একটা শব্দ ব্যবহার খরচ করেন না হঠাৎ আজকে যেহেতু ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে কিছু অভিযোগ হয়েছে যে অভিযোগটা আইনত হয়তো থ্রি সিক্সটি ওয়ান আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান অনুযায়ী হয়তো তদন্ত করা যাবে না করা কিন্তু সাধারণভাবে এটা তো ছড়িয়ে গেছে এখন আমাদের রাজ্যপাল তিনি অভিযোগ করেছেন কেন্দ্রের কাছে আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে আমাদের দুজন যারা আধিকারিকরা রয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবহার ব্যবস্থা গ্রহণের জন্য এবং এনকোয়ারি করার অধিকার সবার রয়েছে এনকোয়ারি করার অর্থই এই নয় যে তাকে পাবলিকলি ডিউমিলেট করা হচ্ছে যে কথা উনি ভাবছেন এটা ঠিক কথা না আমাদের আগে যে স্পিকার ছিলেন আব্দুল হাসিম হালিম সাহেবকে ঠিক এই প্রশ্নটাই করা হয়েছিল আমার মনে আছে তখন তিনি এই বুদ্ধদের ভরছেন যেমন যোগী বসুর মধ্যে তুলনামূলকভাবে তাকে বেশি পছন্দ করেন সে প্রত্যেক উত্তোলনে দিয়েছিলেন আমি ওনার সঙ্গে সহমত যে জ্যোতি বসুর ব্যক্তিত্ব এবং জ্যোতি বসুর পার্সোনালিটি স্টেটমেন্ট সেটা অনেক উঁচুতে ছিল এবং আমি ওনার সঙ্গে যে একই বক্তব্য যে বিষয়টা সেটা কি বিশেষভাবে আমি জ্যোতি বসুকে আমি পাইনি আমি তখন বিধানসভাতে আমি তখন আসিনি কিন্তু আমি দেখিনি যুদ্ধি যেভাবে আমাদের রাজ্য পরিচালনা করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে আমাদের রাজ্যে সমস্যার সংকুল হয়েছিল সবচেয়ে বেশি সিদ্ধার্থ রায়ের আমলে এবং বিধানচন্দ্র রায়ের আমলে বিধানচন্দ্র রায় আমলে যেভাবে উদ্বাস্ত নির্বাক্স হয়েছিল তখন পশ্চিমবঙ্গের অবস্থা আর্থিক অবস্থাও খুব খারাপ ছিল তারপর যেভাবে তিনি সামলেছেন এবং শহরটাকে বিকেন্দ্রীকরণ করা শহরটাকে ছাড়িয়ে দিয়ে ছড়িয়ে দেয় এসব কনসেন্ট বিধানচন্দ্র রায়ের কনসেন্ট এবং নতুন নতুন ইন্ডাস্ট্রি স্থাপন করার ক্ষেত্রে যে উল্লেখযোগ্য ভূমিকা প্রতি বছর ক্ষেত্রে সেটা অত্যন্ত অনেকটাই ম্লান তবুও আমি বলব বাবু এবং জ্যোতি বসুর মধ্যে তুলনামূলক আলোচনা করতে গেলে পরে জ্যোতি বসুর যে ব্যক্তিত্ব সেটা অনেক উচিত মানবিক এত মানবিক মুখ্যমন্ত্রী আগে কেউ দেখা যায়নি আমরা অনেক দেখেছি অনেক আন্দোলন হয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তায় অবরোধ করে বসে রয়েছেন তিনি রাইট বিল্ডিংয়ে গেছিলেন তাকে চুলের মধ্যে ধরে বার করে দেওয়া উচিত সব বর্তমানে তো আমাদের বিশেষ রয়েছে সুতরাং মানবিক মুখ্যমন্ত্রী এবং উন্নয়নের দৃষ্টিমন্ত্রী যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছে সামাজিক সুরক্ষা এসব প্রকল্প ছিল না এসব প্রকল্পের মানুষ জানতই না কী কী প্রকল্প আছে এই যে প্রকল্পগুলো মানুষের সাধারণ মানুষের জীবন জীবিক জীবন জীবিকার জন্য যে প্রকল্পগুলো গ্রহণ করেছিলেন আগে কেউ করেন তার চিন্তাধারা সম্পূর্ণ বিপরীত এবং উনি চান মানুষের পাশ পাশে থেকে মানুষের পোশো কাজ করবে ওরা যেমন পার্টিটাকে গুরুত্ব দিতেন যে সিপিএম পার্টি আগে থাকবে তারপর মানুষ তারপর উন্নয়ন

আমার কাছে আমার কাছে কিছু নেই ভাই আমি আগের দিনও বলেছি যে বিধানসভার অধ্যক্ষকে সরানোর ক্ষমতা কারণ নেই একমাত্র বিধানসভার সদস্য ছাড়া সদস্যরা যদি মনে করেন যারা বিধানসভার অধ্যক্ষের বিরুদ্ধে অনাস্থা আনবেন বিধানসভাতেই হবে আমাদের রাজ্যপাল বা অন্য কোনো যারা পদাধিকারী রয়েছেন তাদের কোনো ক্ষমতা নেই সরিয়ে দেবেন স্যার আরও তো ইলেকশন আছে আরও একই সমস্যা দেখবো আমরা কি সমস্যা হবে দেখবো আমি তো আগেও বলেছি যে বিধানসভা রাজ্যপালের কাছে হেল্পলেস নয় আর উই আর নট হেল্পলেস টু এনি বডি দ্যাট মাছ আই শুড সে ভাই আমি এখন কোনো কথা বলবো আই নট পাস এনি কমেন্ট না কি পরিস্থিতি হবে না হবে তখন বুঝে তখন ব্যবস্থা গ্রহণ করবো আমি তো বলছি বিধানসভা তার নিজস্ব অধিকার বলে কাজ করবে শেষ